না, সেটা হীরালালকে দেখলেই বোঝা যায়। হীরালাল যেভাবে খুদেদের চেষ্টা করেছেন পড়াশোনা শেখানোর জন্য, তা খুবই সাধুবাদযোগ্য।
দেখুন, ওর নাম হচ্ছে হিরালাল সরকার। ও ট্রাফিকে আছে, আমাদের আহ, বলাগড় থানার সিভিক। এই সিভিকের ডিউটি করার ফাঁকে নাটাগড়ে যে জায়গাটা আছে না, নাটাগড়ের পাশে ও নিজে একটা শেড বানিয়েছে। শেড বানিয়েছে মানে পাটকাঠি দিয়ে এবং উপরে ত্রিপল দিয়ে বানিয়েছে। এর দুটো উদ্দেশ্য নিয়ে ও কাজটা করেছে। একটা হচ্ছে নর্মাল মানুষ যখন, পথচলতি মানুষ যখন যায়, তখন ওই বৃষ্টির জন্য অনেক সময় দাঁড়াবার কোনো জায়গা নেই ওখানে, তো ওরা দাঁড়াতেও পারে। এছাড়া ওর যেটা মহৎ উদ্দেশ্য, যেটা মেন, যেটার জন্য আমরা আজকে ওকে আহ, মানে ডাকলাম এবং আমি খুশি হলাম, ওকে আমরা বাবা দিলাম যেটার জন্য, সেটা হচ্ছে মেন যে আশেপাশে যে বাচ্চা আছে, বিশেষ করে আদিবাসী সম্প্রদায়ের যে সমস্ত বাচ্চাগুলো আছে যাদের বাবা মারা কাজে চলে যায়, তাদেরকে পড়ানোর জন্য একটা বিরাট দায়িত্ব নিজের কাঁধে তুলে নিয়েছে। এবং ওরা ও অলমোস্ট ষোলো থেকে সতেরো জন বাচ্চাকে এই মুহূর্তে পড়ায় প্রতিদিন সকালবেলায়। ও প্রতিদিন বাচ্চাগুলো আসে, একদম ছোট বাচ্চা, ক্লাস নার্সারি থেকে ক্লাস ফোর পর্যন্ত বাচ্চাগুলোকে ও ক্লাস দেয়, পড়ায়, হাতে করে শেখায়। এবং সবচেয়ে বড় ব্যাপার হচ্ছে এই সমস্ত পড়াবার পরে যাতে তাদের ইন্টেনশনটা, মানে তাদের ইচ্ছাটা থাকে, বাচ্চাগুলোর যাতে আসার ইচ্ছা থাকে, সেই জন্য ওদেরকে নিজের যেটুকু ক্যাপাসিটি তার মধ্যে থেকে ও বিস্কুট, লজেন্স এগুলো দিতে থাকে যাতে বাচ্চাগুলো আসে। প্রতিদিন এটা করে থাকে আর কি। একজন সিভিক ভলেন্টিয়ারের পোস্টে চাকরি করে ওর যে এই উদ্দেশ্য বা যে ইচ্ছা, সেটা আমাদেরকে অনুপ্রেরণা জায়গা এটাই যে, এবং প্রত্যেক মানুষকে এটা দেখায় যে আজকের দিনে মানে এই জায়গা থেকেও যদি সদিচ্ছা থাকে কোথায় যাওয়া যায় এবং কি করা যায়।
একদিকে রাস্তায় রোদ জল ঝড়ের মধ্যে দাঁড়িয়ে রাস্তার ট্রাফিক সামলানো, অন্যদিকে আবার এলাকার খুদে খুদে পড়ুয়াদের তাদের পড়াশোনায় উৎসাহিত করতে তাদেরকে পাঠশালায় নিয়ে এসে পঠন পাঠন করানো এবং তার সঙ্গে তাদের হাতে টিফিন তুলে দেওয়া, এই সব কাজ একসঙ্গে করে আসছেন হুগলির বলাগড়ের সিভিক ভলেন্টিয়ার হীরালাল সরকার। তার এই কাজকে সাধুবাদ জানাচ্ছে এলাকার সমস্ত মানুষ থেকে পুলিশ মহলের অধিকর্তারা সকলেই। হুগলি থেকে রাহি হালদার।